আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং পদের জন্য কীভাবে আবেদন করবেন। তো এর জন্য কিন্তু অবশ্যই laptop, desktop computer, Microsoft Office software install এবং বিজয় বায়ান্ন ইনস্টল করা থাকতে হবে। এই ইনস্টল করার ভিডিও কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো চ্যানেলটি নতুন হলে বাংলা ফাইলকে সাপোর্ট দিতে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এখানে একটা অনেক কিছু, একটা না অনেক কিছু বিষয় আছে যেগুলো আপনার খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। তো আমরা যদি দেখি যে এখানে চাকরির আবেদন, পদের নাম, ঠিক আছে। তো অন্যান্য চাকরির পরি আবেদনপত্র কিন্তু আপনি এভাবে করতে পারেন। তো আমি সেদিকে যাচ্ছি না। তো এখানে আপনি এখানে লিখে দিবেন আপনার যে পদের নাম, পদের নামটা উল্লেখ করছে এবং নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি দেখবেন নিউজ পেপারে এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি এবং একটা নাম্বার আছে, ঠিক আছে। এই নাম্বারটা মানে এর নিউজ বিজ্ঞপ্তির সাথে যে একটা নাম্বার দিছে সেই নাম্বারটা কিন্তু আপনি এখানে উল্লেখ করতে হবে। এবং ইংরেজি অবশ্যই সবগুলো অবশ্যই বড় হাতের বা ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এরপর আপনার জাতীয় পরিচয় নাম্বার, এরপর জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে দিলেন, নাহলে নাই, কিন্তু দুইটা থেকে যে কোনো একটা দিতে হবে। এবং জন্ম তারিখ, ঠিক আছে, এবং জন্মস্থান কোথায়, কোন জেলায়, সেটা আপনি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। এবং এই যে এই তারিখের সাথে, এই যে এখানে যে তারিখটা দেখতে পাচ্ছেন, এই তারিখের সাথে এই যে এই তারিখে যেটা আছে, ঠিক আছে, জন্ম তারিখের প্রার্থীর এই তারিখের সাথে এই প্রার্থীর বয়স কত হয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে, উল্লেখ করে দিতে হবে। এবং এই বয়স থেকে এই বয়স যদি আপনার একটা গড় করেন, ঠিক আছে, তাহলে কত বছর হয়েছে চাকরির বয়স সেটাও কয়দিন কয় মাস আপনি বের করে ফেলবেন। এটা আপনি দেখবেন যে এইচ ক্যালকুলেটর, অ্যান্ড্রয়েড ফোন যদি ইউজ করেন, এইচ ক্যালকুলেটর নামে অনেকগুলো অ্যাপস আছে বা ওয়েবসাইটও আছে, কম্পিউটারে দেখতে পারেন। ওখানে দিলে কিন্তু প্রকৃত বয়স, মাস এবং দিন ওখানে সেকেন্ড পর্যন্ত বের করে দেয়। আশা করি পারেন। মাতার নাম, পিতার নাম সম্পূর্ণভাবে এখানে পূরণ করে দেবেন। আচ্ছা, আপনার এখন পরবর্তী পেজে যদি দেয় সেক্ষেত্রে কি দেখা যায়, পরবর্তী পেজ আছে যে আপনি কোথায় লেখাপড়া করছেন, ঠিক আছে, সেগুলো, এবং কোন বোর্ডে, মাদ্রাসা হলে মাদ্রাসা, কারিগরি হলে কারিগরি, বা অন্য কোনো বোর্ড হলে সেটা বোর্ড দিয়ে দিবেন। তো দেওয়ার পর সেখানে গ্রেড বা সিজিপিএ বা জিপিএ যেটা আছে সেটা আপনি দিয়ে দিলেন। দেওয়ার পর আপনার যদি এক্সট্রা কোনো অভিজ্ঞতা থাকে সেটা অভিজ্ঞতাও অ্যাড করে দেবেন, কারণ অভিজ্ঞতা কিন্তু একটা বড় একটা বিষয়, আপনার চাকরির ক্ষেত্রে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। তারপর প্রশিক্ষণ কেন্দ্র, কোনো কম প্রশিক্ষণ থাকলে কী কোর্স করছে সেটাও দিয়ে দিতে পারেন। এরপর আপনার কোনো কোটা থাকলে, কোনো কোটা থাকলে এটা বাদ দিয়ে দেবেন। অবশ্যই এটা কোটা আন্দোলন বাতিল হয়ে যাবে, কারণ বৈষম্যের আন্দোলনে এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে। তো আশা করি কোটা থাকবে না, মেধার ভিত্তিতে সবাই চান্স পাবে।
তো আর ব্যাংক চালান নাম্বার, আপনি যখন ব্যাংক ড্রাফট করছেন অবশ্যই একটা চালান নাম্বার, সেই চালান নাম্বারটা এখানে দিয়ে দিবেন। চালান নাম্বার দেওয়ার পর এবং চালান নাম্বারটা আপনি কয় তারিখে জমা দিচ্ছেন সেটাও এখানে উল্লেখ করে দিবেন। আপনি দেখবেন চালান নাম্বারে একটা তারিখ দেওয়া আছে, আপনি হয়তো বা লিখেছেন সেই চালান নাম্বারটা দিবেন এবং আপনার ব্যাংকের শাখাটা কোথায় সেই শাখাটা উল্লেখ করে দিলেন। বিভাগীয় যদি ওইখানে কোনো ই থাকে, সিস্টেম থাকে যে শুধু এই জেলায় এই জেলায় করতে পারবে অনলি, সেক্ষেত্রে কিন্তু আপনার বিভাগীয় কোঠা থাকলে বিভাগীয় কোঠা দিতে হবে, আর না থাকলে তো নাই। এরপর আপনি জমা দেওয়ার ডেট এখানে দিয়ে আপনি কিন্তু সহজেই একটা কি বলে আবেদন ফর্ম তৈরি করে নিতে পারেন এবং এখানে আপনার স্বাক্ষর দিলেই হয়ে যাচ্ছে। আশা করি আপনি খুব সহজেই এটি তৈরি করতে পারবেন। আর এরপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের জানাতে পারেন। আর এখন বিষয় হচ্ছে যে আপনি এই ফরম্যাটটা ওয়ার্ড ফরম্যাটে কোথায় পাবেন বা কিভাবে এই ফাইলটি ডাউনলোড করবেন, এখন এই বিষয়ে আলোচনা করি। আপনি যদি খেয়াল করেন যে এই ভিডিওর নিচেই কমেন্ট প্রিন্ট করা আছে, একটা কমেন্ট প্রিন্ট করে আমি রেখে দিছি, যার মাধ্যমে আপনারা এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এরপরে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।